আসসালামু আলাইকুম। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। বিএনপিকে নিয়ে জুলাই 5ই আগস্টের পর থেকে মাননীয় প্রধানমন্ত্রী সাবেক শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই তাদেরকে নিয়ে সমালোচনা হয়, কিন্তু এর ভিতরে সমালোচনার ভিতরে ভালো মন্দ দুটোটাই হয়। কিন্তু ভালোটাই শুরুতে ভালোই ছিল, সমালোচনাটা তখন ভালো ছিল। কিন্তু জুলাই আগস্টের পরপর যখন কিছুদিন পের হতে না হতেই তাদেরকে নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়। যেমন জুলাই আগস্টে মির্জা ফখরুল সাহেব বলেছিল যে আমরা জুলাই আগস্টের সাথে আমরা আছি, আমাদের ছেলেরা এই কাজ করেছে, তাদের অভিনন্দন জানায়, তারা তাদেরকে অভিনন্দন জানিয়েছিল। এবং কি তারপর বিএনপির নেতাকর্মীরা আস্তে আস্তে তারা বলতে থাকে যে না, আমরা বিপ্লবের সাথে জড়িত নই, আমরা এর সাথে কোনোভাবে জড়িত নই। তারা ভয়ে এটা থেকে সরে যায়, এই পথ থেকে সরে যায়। তো বিএনপিকে নিয়ে আবার নতুন করে যে সমালোচনা হচ্ছে, বিভিন্ন পথে বিএনপি হাঁটতেছে, এটা কিন্তু থেমে নেই, এটা চলমান আছে, এটা সামনে নির্বাচন পর্যন্ত চলমান থাকবে। এমনকি বিএনপি যে ক্ষমতায় আসবে আসবে স্বপ্ন দেখতেছে, বিএনপি কি এত সহজে ক্ষমতায় আসতে পারবে, এটা নিয়ে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব বা একটা রাজনৈতিক ময়দানে কিন্তু একটা কৌশল তৈরি হয়েছে, যে কৌশলের কাছে এখন বিএনপি থুতুমুতু খেয়ে যাচ্ছে, এমন অবস্থা। বিএনপি যে কোনো একটা পথ ধরে হাঁটার দরকার ছিল। বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো এগুলা নিয়ে তর্ক বিতর্ক সৃষ্টি করেছে বা তর্ক তর্ক এগুলা চলতেছে, সমালোচনা চলতেছে। রাজনীতির ময়দানে বিএনপি দেখুন কিভাবে কোন পথে হাঁটে। বিএনপি চাঁদাবাজির পথে হাঁটতেছে, বিএনপির কিছু অংশ নেতাকর্মী, কিছু অংশ নেতাকর্মী চাঁদাবাজির পথে হাঁটতেছে, কেউ আবার খুন খারাপির পথে হাঁটতেছে, কেউ আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য সেই পথে হাঁটতেছে। এগুলো নিয়ে কিন্তু চলতেছে নানান তুমুল সমালোচনা যে বিএনপি এত পথে হাঁটতেছে, বিএনপি এত সহজে কিভাবে ভাবতে পারে যে তারা ক্ষমতায় আসবে, তাদেরকে ক্ষমতায় যদি আনা হয় তাহলে তো অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য সমস্যা হবে। হ্যাঁ, এটা কিন্তু সত্য কথা, সমস্যা অবশ্যই হবে। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের উপরে কিন্তু সমস্যাটা বেশি হবে, ইসলামী দলগুলোর উপরে। কারণ বিএনপি যদি আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চায়, সেই পথে যদি বিএনপি হাঁটে তাহলে কিন্তু অবশ্যই এটা কিন্তু বিশাল একটা সমস্যা। দেখুন, বিএনপি টেন্ডারবাজির পথে কিন্তু হাঁটা তাদের শুরু হয়েছে তখন থেকে।
তো বিএনপি যেভাবে হাঁটা শুরু করেছে বিভিন্ন পথে, অমুক পথে যাচ্ছে তমুক পথে যাচ্ছে, বিএনপি কি এই জিনিসটা উপলব্ধি করতে পারতেছে না যে জনগণের পথে আমি না হেঁটে, আমরা না হেঁটে আমরা কিভাবে বিভিন্ন ভারতের পথে হেঁটে বা ভারত চীন তাদের পথে হেঁটে আমরা কি ক্ষমতায় যেতে পারবো, বা ভারত কি আমাদের ক্ষমতায় বসাতে পারবে ভারতের পথে যদি আমরা হাঁটি বা ভারতকে নিয়ে যদি আমরা চলতে চাই? এগুলো নিয়ে কিন্তু সমালোচনা এখন সোশ্যাল মিডিয়াতে তুমুল চলতেছে। তো আমি চিন্তা করলাম যে কথাগুলো নিয়ে একটু আলোচনা অবশ্যই করা দরকার আমি মনে করি। বিএনপি দলটার জন্য একটা খুবই একটা ভালো কাজ হবে যে এটাই যে বিএনপি নানান পথে না হেঁটে তাদের উচিত জনগণের পথে হাঁটা। বিএনপি এখন আওয়ামী লীগের পথে হাঁটতে শুরু করছে। পীর সাহেব চরমোনাই তিনি এই কথাগুলো বলেছেন। আর এই বক্তব্য পরে কিন্তু এই আলোচনাটা শুরু হয়। বিএনপি আওয়ামী লীগের পথ অনুসরণ করছে, চিন্তা করা যায়? বিএনপি যদি আওয়ামী লীগের পথ অনুসরণ না করতো তাহলে কি চরমোনাইর পীর সাহেব মুফতি ফয়জুল করিম সম্ভবত ওনার নাম, হ্যাঁ ফয়জুল করিম, তিনি কি এই কথা বলতেন? বলতেন না। অবশ্যই বিএনপি হয়তোবা বিএনপি আওয়ামী লীগের পথ অনুসরণ করছে, এই কারণেই চরমোনাইর পীর সাহেব তিনি এই কথাগুলো বলেছেন, তা না হলে কেন বলবেন? তো এটা তো বাস্তবতা দেখাই যাচ্ছে যে বিএনপি যে আওয়ামী লীগের পথ অনুসরণ করতেছে বা করছে, এটা দিবালোকে পরিষ্কার। দেখুন বিএনপি কি না করতেছে, জুলাই আগস্টের পর থেকে কি না করতেছে তারা, তারা তারা পুরা বাংলাদেশটাকে তারা একটা হাতের কবজায় নেওয়ার যে পাইতারা, তারা কিন্তু এটা চালিয়ে যাচ্ছে। বিএনপির কিছু অংশ নেতাকর্মী, আমাকে ভুল বুঝবেন না যে আমি পুরো বিএনপির বদনাম করতেছি না, পুরো বিএনপির বদনাম আমি এখানে করতেছি না। বিএনপির একটা অংশ আছে যারা বিএনপির বদনাম করতেছে, আর তারা কোনোভাবেই জনাব তারেক রহমানের কথা শুনতেছে না, তারা এই কাজগুলো করতেছে। তাদের কথা আমি বলতেছি যে বিএনপির ওই সমস্ত নেতাকর্মী আওয়ামী লীগের পথ অনুসরণ করছে। চলে আসুন, জনগণের পথে চলে আসুন, জনগণকে ফলো করুন। ক্ষমতায় যে যাবেন আগে নিজের সংগঠনকে পরিষ্কার করুন, পরিষ্কার করে তারপর জনগণের ম্যান্ডেট নিয়ে তারপরে এই রাষ্ট্র ক্ষমতায় আসুন। তা না হলে কিন্তু আসতে পারবেন না, এটা মাথায় রাখতে হবে। জনগণের ম্যান্ডেট নিয়ে যদি ক্ষমতায় আসতে পারেন তাহলে ক্ষমতায় টিকসই করতে পারবেন, আর যদি জনগণের ম্যান্ডেট নিয়ে যদি ক্ষমতায় না আসতে পারেন তাহলে কিন্তু ক্ষমতায় টিকতে পারবেন না, যেটা আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছে বা আওয়ামী লীগের হয়েছে।
তো আপনাদেরও এমন পরিণতি যাতে না হয় সেই জিনিসটা খেয়াল করবেন, অবশ্যই খেয়াল করবেন আপনাদের যাতে না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত কথাগুলো বললাম। অনেক কিছু বলার ছিল কিন্তু বেশি কিছু বলতে চাই না, এতটুকুই বললাম। আল্লাহ হাফেজ।